আইয়ুব নবী শাম দেশের বাদশা, তিনি সভাসদে বসে আছেন প্রজাদেরকে নিয়ে, সৈন্য বাহিনী সেনাপতি উপর স্তরের উপর লেভেলে মানুষ নিয়ে বসে মিটিং করতেছেন। এমন সময় সংবাদ আসলো, নবী আইয়ুব আপনার রাজ্যে সব ফসলাদি ধ্বংস হয়ে গেল, শুধু একটা জায়গায় না, গোটা রাষ্ট্রের মধ্যে সব ফসল ধ্বংস হয়ে গেল। অবাক হইলেন না, মুস্কি সে বললেন, সমস্যা কোথায়? আল্লাহ দিছে, আল্লাহ নিয়েছে, সমস্যা কোথায়? বিপদে ধৈর্য ধারণ করলেন। তখন সবাই যখন এসে বিচার দিচ্ছে, হে নবী, আমাদের রাষ্ট্রের তো সব খাবার ফুরিয়ে গেল, আমরা এই একটা বছর কি খাবো? তিনি বললেন, না, আমার এখনো যে গোডাউন ঘর আছে ওখানে এক বছরের খাবার কেন, দুই বছর খাবার মজুত করা আছে। সুবহানাল্লাহ। তো কোনো পেরেশানির কারণ নাই, ধ্বংস হয়েছে তো কি আছে, আল্লাহ পাক আবার দিবে। এই কথা শুনলেন শয়তান। কে শুনলেন? এই তো সুযোগ। হঠাৎ সংবাদ চলে আসলো, ও নবী আইয়ুব, আপনার গোডাউন ঘরে আগুন ধরে সব জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম হয়ে গেল। তিনি বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন চিন্তার কারণ নাই, আল্লাহ দিচ্ছে, আল্লাহ নিচ্ছে, আমি আইয়ুবের কোনো চিন্তার কারণ নাই, আল্লাহ কখনো না খেয়ে কাউকে মারবেন না। কথা বলার সঙ্গে সঙ্গে হঠাৎ করে সংবাদ চলে আসলো, ও আল্লাহ নবী আইয়ুব, আপনার যে সন্তানগুলো আছে সব সন্তান তো ওই সময় একই ছাদের নিচে বসা, হঠাৎ করে ছাদ ভেঙে সব সন্তান আপনার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মারা গেল। আচ্ছা বলেন তো, আল্লাহ না করুক এত বড় দুর্ঘটনা নয়, আমাদের যে সামান্য দুর্ঘটনা আসে আমরা কি বলবো, চিন্তা করা যায়? স্বাভাবিকভাবে একটু যদি জ্বর আমাদের শরীরে আসে, জ্বর জ্বর আসলে জ্বরকে গালি দিয়ে অবস্থা টাইট, যে এত নামাজ কালাম পড়ি, গভীর রাত্রে উজু করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ শরীফ আদায় করি, আর জ্বরটাকে আমাকে ধরা লাগে। আর আমরা একজন মুনাফিক মুসলমান আছি, চিন্তা করি এই বেড়া অসুখ এমনি ভুগতেছে, অত পাপ করতে করতে জীবন শেষ, পাপের আর শেষ নেই, পাপগুলো ভোগুক, নাউজুবিল্লাহ বলবেন না। অথচ আল্লাহ বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই এতগুলো শোক বালা মুসিবত, এত ফসলাদির ক্ষতি, এত অভাব, এত অনটন, সবগুলো দেয় আমার মালিক আপনাকে আমাকে পরীক্ষার জন্য।
পরীক্ষার জন্য। যে ব্যক্তি এত বেশি পরীক্ষা পরীক্ষায় পড়ে, এত বেশি মুসিবতের মধ্যেও পড়ে, একমাত্র আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, আল্লাহ বলে নবীজি তাদেরকে আপনি সুসংবাদ দান করেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা বিপদ আসার পরে ধৈর্য ধারণ করে তাদেরকে বলেন সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। জ্বর আসলো, আল্লাহ নবী বললেন তোমরা জ্বর আসলে জ্বরকে গালি দিও না, বরং জ্বর তোমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য আসে, জ্বরকে তোমরা গালি দিও না। সুবহানাল্লাহ বলবেন না? জ্বর তো মোটামুটি সবার আসে, আসে না? জ্বর আসলেই ভাববেন আমার জাহান্নামের আগুনটাকে শীতল করতেছে, জ্বরকে গালি দেওয়া যাবে। এদিকে আইয়ুব নবীর সন্তান বিদায়, তারপরও সামান্যতম চিন্তিত হইলেন না, আপাতত তিনি নিঃস্ব। যখন রাজ্যের সব ফসলাদি ধ্বংস, আর কি রাজা রাজত্ব থাকবে? যখন রাজার বাড়ি ঘর পুড়ে ছারখার, রাজত্ব থাকবে? রাজার যে শক্তি, যে সন্তানগুলো ছিল এগুলোও ধ্বংস, আর রাজত্ব আছে? একটুক্ষণেই আইয়ুব নবীর গা থেকে প্রচন্ড জ্বর আসলো। জ্বর আসার সঙ্গে সঙ্গে শরীর থেকে বিষ ফোড়া উঠতে লাগলো, ফোড়া ফোট উঠতে লাগলো। একটু পরেই ফোট ফেটে একদম অবস্থা খারাপ। তেনার যেসব স্ত্রী ছিল, একজন স্ত্রী ব্যতি রেখে সবাই পালায়, যে এই লোকের কাছে থাকা যাবে না। আর এদিকে শয়তান চিন্তা করলো, এই তো এরা এক বাড়ি ছাড়া করা লাগবে। গোটা মানুষের এলাকার মানুষকে বলা শুরু করে দিল, ওই আইয়ুব নবীর গায়ে এমন এক ধরনের মহামারী এসেছে, এই মহামারী আইয়ুব নবী যদি এই গ্রামের মধ্যে থাকে, অল্প কিছুদিনের মধ্যে গোটা গ্রাম ছড়িয়ে পড়বে। সুতরাং একটা মুহূর্ত দেরি করবেন না, এই নবী আইয়ুবকে আপনার জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসেন, নাইলে কিছু হুমকি দিয়ে আসেন, সে তোর বাড়ি থেকে চলে যায়। যখন শুনলেন তেনার প্রাণ স্ত্রী রহিমা ছিলেন সঙ্গে, তিনি চিন্তা করেন আমার স্বামীকে এত বড় অপমান, কিন্তু কিছুক্ষণের মধ্যে তার শরীর থেকে এমন দুর্গন্ধ উঠে গেল যে গোটা গ্রামে গন্ধ ছড়িয়ে পড়ে যাওয়া শুরু করে দিল। গোটা গ্রামে গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো। সবাই চিন্তা করলো আসলেই তো এটা মহামারী হতে পারে, এই গন্ধ যার শরীর লাগবে তারও সমস্যা হতে পারে। এই বিবি রহিমা আর কিছু করলেন না, সঙ্গে সঙ্গে তেনার শরীরের যে একটি তার একটা ওড়না ছিল, ওড়নার মাথায় নবী আইয়ুবকে শোয়াই রাখলেন। শোয়াই রেখে তিনি আর এক মাথা ধরে টেনে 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 বহুদূর জঙ্গলের মধ্যে চলে গেলেন। কতদিন ছিলেন জানেন? আঠারো বছর। কয় বছর? আঠারোটা বছর চলে গেল। আঠারো বছর পর নবী আইয়ুব একটা মুহূর্ত, একটা সেকেন্ড নাই যে সময় তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেন নাই, তেনার শরীরের গোশতগুলো পোকা কেটে কেটে ঝুঝরা বানাই দিয়েছে, শুধু হাড় ছাড়া তার শরীরের কোনো অংশ ফাঁকা ছিল না। হঠাৎ করে একদিন নবী আইয়ুব দেখতে পাইলেন তেনার জিহ্বাটার মধ্যে পোকা লেগেছে। যখন জিহ্বার মধ্যে পোকা ধরে গেল, নবী আইয়ুব সিজদায় পড়ে মালিক রে ডাক দিয়ে বললেন, মালিক, আমার যে রাজত্ব ছিল রাজত্ব চলে গেছে, আপনার কাছে কোনো আবেদন করিনি। আল্লাহ আমার সন্তান চলে গেছে, আমি আবেদন করি নাই। আল্লাহ আমার সবগুলো চলে গেছে, একটা বারের জন্য আপনাকে বলি নাই। আল্লাহ আঠারোটা বছর আমি জঙ্গলের মধ্যে পড়ে আছি, একটা বার আপনাকে বলি নাই মালিক, এই মুসিবত থেকে আমাকে আপনি রক্ষা করেন। ও আল্লাহ, আঠারোটা বছর পর আপনাকে জানাই, এত যাওয়ার পর আফসোস নাই, আজকে আমার জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। আল্লাহ, ও মালিক, এই পোকা ধরার কারণে আপনার নাম আল্লাহ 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 বলে ডাকতে আমার কষ্ট হয়, আপনার নামটাও তো সঠিক ভাবে ডাকতে পারতেছি না মালিক। ও আল্লাহ, আমার জীবন চলে যাক কোনো আপত্তি নাই, কিন্তু জিহ্বার মধ্যে যে কষ্ট হচ্ছে আপনাকে, আপনার নাম ডাকতে আমার কষ্ট হচ্ছে। আল্লাহ আমার আমার শরীর আপনি যেমন বেঁধে দেন, যেমন কষ্ট দেন, আমি আইয়ুব সহ্য করব, কিন্তু আমার জিহ্বাটা এমন কোন মুসিবত দিন না যে এই মুসিবতের কারণে আপনাকে ডাকতে কষ্ট হয়। আমার মালিক ডাক দিয়ে বললেন রে ইবলিস, এবার শোন, আমার বন্ধু একটা বার একটা ইবাদত থেকে কি বঞ্চিত হয়েছে, একটা মুহূর্তকে আমাকে ডাকা থেকে অতিবাহিত, আমাকে ডাকা থেকে বিরত ছিল। ও না, ও ইবলিস, তুই আর কোন পরীক্ষা দেখতে চাস আমার নবীর ওপর? ইবলিস বলল, মালিক আমি আর পারলাম না, আমার যতগুলো সামর্থ্য ছিল, আমার যতগুলো শক্তি ছিল,